শক্তিশালী ঘাঁটি হিসেবে পরিচিত মমনসিংহ নয় নান্দাইল এই আসনে প্রার্থী হিসেবে বিজয়ী বর্তমান সংসদ সদস্য আনোয়ারুল আবেদিন খান তুহিনকে এবার রুখতে মাঠে তৎপর আওয়ামী লীগের আরো চোদ্দ জন প্রার্থী নির্বাচনকে সামনে রেখে সরগরম নান্দাইল সহকর্মী আলমগীর খান উজ্জ্বলের প্রতিবেদনে আরো জানাচ্ছেন ফারুক শিমল দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ময়মনসিংহের নান্দাইলের মনোনয়ন প্রত্যাশীদের দৌড়ঝাঁপ তুঙ্গে পুরো উপজেলা ছেয়ে গেছে নেতাকর্মীদের প্যানা পোস্টার এবং বিলবোর্ডে স্থানীয়রা বলছেন মনোনয়ন পাওয়ার দৌড়ে এগিয়ে রয়েছেন বর্তমান সংসদ সদস্য কেউ কেউ বলছেন নান্দাইলে হয়নি তেমন কোনো উন্নয়ন ভালোভাবে কাজ করতে পারবে মানুষের দুর্গা বুঝতে পারবে সেই রকম যে ব্যক্তি আমাদের নান্দাইলে উন্নয়ন করবে তাকে আমরা বুধ দেবো যে ব্যক্তি আমরা কে ঠিক খাওয়াই তারে তাকে আমরা ভোট দিব কত ভালো যারা আছে তারা তাদেরকে আমরা ভোট দিব যে ব্যক্তি দোষের এবং জনগণের কল্যাণ করতে পারে কত দরিদ্র অসহায় অসচ্ছল মানুষগুলোর পাশে থাকতে পারে জনগণের ভোট দিতে পারে এমন নির্বাচন মনোনয়ন প্রাপ্তি নিশ্চিতে অন্য প্রার্থীরাও আশাবাদী শতভাগ নান্দাইল আমি একটি আধুনিক নান্দাইল হিসাবে গঠন করব যা ইতিমধ্যে আমি প্রত্যেকের তৃণমূল নেতাকর্মীদের সাথে আমি দফাই দফাই এই বসছি এবং তাদের কাছ থেকে আমি বিভিন্ন মতামত নিয়েছি নিরক্ষরতার একটা অভিশাপ এই অভিশাপ থেকে আমাদেরকে আগামী ভারতবর্ষের মধ্যে শতবাক সাক্ষরতা হারে সাক্ষরতা হার শুধু পড়তে পারে লিখতে পারে সেটা মাঝে নিয়ে আসতে চাই ইতিমধ্যেই আপনারা দেখে থাকবেন আমরা বিভিন্ন পর্যায়ে বিভিন্নভাবে আমরা ক্যাম্পেনিং করছি প্রচারণা চালিয়ে যাচ্ছি নান্দাইল্যান্ড আশি পারসেন্ট লোক বোট আমাকে জয়যুক্ত করবে শেখ হাসিনা জাকির নির্বাচন দেবে তার নির্বাচন করতে এটা আইন অনুযায়ী এবং আমাদের দলীয় গঠনতন্ত্র অনুযায়ী আমরা সেটা মানতে বাধ্য এবং সে আমার মানসিক বয়সের প্রস্তুতি আমাদের আছে দুই পক্ষ আমাকে আমার প্রতি একটু সদে দৃষ্টি দেন আমি ইনশাল্লাহ কামিয়া করি বিশ্বাস সে বিভিন্ন দেশ ভ্রমণের অভিজ্ঞতা কাজে লাগিয়ে বিভিন্ন পাইলট প্রকল্প গ্রহণের মাধ্যমে সিঙ্গাপুর মডেলে আমি আমার নানকে পাল্টে দিতে চাই আওয়ামী লীগের একাধিক প্রার্থীর মধ্যে সক্রিয় রয়েছে জাতীয় পার্টি এরশার সাহেবের জনপ্রিয়তা এবং ভালো মানুষ হিসেবে জানে মনোনয়ন দেয় ইনশাল্লাহ বিজয় লাভ করতে পারবো অপরদিকে ভোটের মাঠ চষে বেড়াচ্ছেন বর্তমান সংসদ সদস্য আনোয়ারুল আবেদিন খান তুহিন মাননীয় প্রধানমন্ত্রী বারবার বলেছে যে যারা মানুষের কাছে যেতে পারবে মানুষের কাছে পৌঁছতে পারবে উন্নয়ন ঘরে ঘরে পৌঁছাইতে পারবে তাদের জন্যই আগামীকালে আগামী দিনের ভোট এবং সেটা আমি যথাযথভাবে পালন করার চেষ্টা করি আমি আশাবাদী ব্যক্তিগতভাবে শতভাগ তারপরেও যদি নৌকা যেখানেই যায় আমার অবস্থান সেখানেই থাকবে একটি পৌরসভা ও তেরোটি ইউনিয়ন পরিষদ নিয়ে গঠিত নান্দাইল আসনটি মোট ভোটার তিন লাখ চুয়াল্লিশ হাজার একশো আঠাশ জন ফারুক শিমুল আনন্দ টিভি ন্যাশনাল ডেস্ক রাতের সংবাদের পর্যায়ে